আর কয়েকদিন বাদে দুর্গাপুজো, ঢাকের বাদ্যি বেজে গেছে, কাশফুল দুলছে, হালকা শিশিরের মাঝখান দিয়ে শিউলির গন্ধ, কিছু বাচ্চা ছুটে যাচ্ছে, মাঠের মাঝখান দিয়ে ট্রেন ছুটে যাচ্ছে। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। দুর্গাপুজো এসে গেছে। তা আপনাদের বৈদ্যবাটি পৌরসভা থেকে কিছুদিন আগে বৈদ্যবাটি পৌরসভায় সত্যজিৎ রায় ভবনে প্রশাসনিক বৈঠক, ফায়ার ব্রিগেড, বিদ্যুৎ থেকে শুরু করে সব সবাই ছিলেন, বিশেষ করে আপনিও ছিলেন এবং সেন্ট্রাল কমিটির একজন, কি বলবো আপনাকে, মেন দপ্তরে আপনি রয়েছেন। মহিলাদের ক্ষেত্রে এবং অসহায় পথশিশু, প্রতিবন্ধী, বৃদ্ধ বৃদ্ধাদের জন্য কি চিন্তা ভাবনা করছে?
ব্যাপার হচ্ছে শারদ উৎসব বাঙালি তথা হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব। এই উৎসব সারা পৃথিবীতে এত বড় উৎসব কোনো দেশে বা কোনো রাজ্যে হয় না। আজকে এই উৎসবে সমস্ত ধর্মের মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে, কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি জৈন কি বৌদ্ধ, সব ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলে এই উৎসবে আনন্দ করে। এবং বাংলায় একটা আলাদা ঐতিহ্য আছে এই শারদ উৎসবে। এখানে ধর্মের ভিত্তিতে কোনো উৎসবকেই ভাগ করা হয় না। যেমন মুসলিমদের ঈদ মহরমে হিন্দুরা আনন্দ উপভোগ করে, হিন্দুদের দুর্গাপুজোও আজকে মুসলিমরা কাঁধে কাঁধ মিলিয়ে আনন্দ উপভোগ করে। কাজেই এই উৎসবের একটা আলাদা গুরুত্ব আছে এবং আমরা বাঙালি তথা হিন্দুরা অপেক্ষা করে থাকি শারদ উৎসব কবে আসবে, কারণ এই উৎসবে আমরা সারা বছরের গ্লানি দুঃখ সমস্ত ভেদাভেদ ভুলে আমরা একটা আনন্দ উপভোগ করি। বাড়ির মেয়েরা, বাড়ির ছেলেরা, বউয়েরা প্রত্যেকে একটা আনন্দ উৎসবে পরিণত করি, মিলন উৎসবে পরিণত করি শারদ উৎসবটা। কাজে এই উৎসব আমাদের কাছে শ্রেষ্ঠ উৎসব। এই উৎসব এবারে প্রকৃতি একটু ভুরু কোচকাচ্ছে, জানি না প্রকৃতি দুর্গাপুজোর সময় কতটা আমাদের প্রতি সদয় হবে, কিন্তু প্রকৃতি যাই হোক মানুষ আনন্দ করবে যতটুকুন সুযোগ পাবে। যদি বৃষ্টিও হয় যতটুকুন সুযোগ পাবে তারই মাঝে আনন্দ উপভোগ করবে মানুষ। এবং আমরাও কিছুদিন আগে অবধি বাংলায় একটা অস্থিরতা তৈরির চেষ্টা হয়েছিল, চক্রান্ত হয়েছিল, সেগুলোকে ব্যর্থ করে দিয়ে মানুষ, কারণ মানুষ জানে শারদ উৎসব হচ্ছে বাঙালি তথা হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব। আজকে রাজনীতি করার জন্য কিছু মানুষ আজকে বাংলায় যে অশান্তি সৃষ্টি করেছিল সেগুলোকে যত দিন যাচ্ছে মানুষ ওভারকাম করে শারদ উৎসবে মেতে উঠেছে।
কিছু রাজনৈতিক দল বলেছিল শারদ উৎসব বয়কট করতে, কিছু মানুষ বলেছিল দিদিমণির দেয়া অনুদান বন্ধ করতে। আজকে কিন্তু সেই চক্রান্ত ব্যর্থ করে দিয়ে মানুষ রাজ্য সরকারের দেয়া অনুদানও যেমন নিচ্ছে, আজকে শারদ উৎসবে সবাই মেতে উঠেছে। এই শারদ উৎসবের সঙ্গে কিন্তু বহু মানুষ জড়িয়ে আছে। আজকে বিভিন্ন ব্যবসা, যারা প্যান্ডেল করছে তার সঙ্গে বহু পরিবার যুক্ত, জামা কাপড় যারা বিক্রি করছে তাদের সঙ্গে বহু পরিবার যুক্ত, আজকে যারা জুতো বেচছে তাদের সঙ্গে বহু পরিবার যুক্ত আছে। কাজেই আজকে এটা একটা শিল্প, বহু কোটি কোটি টাকা ব্যবসায়ী শারদ উৎসবকে কেন্দ্র করে হয়। আজকে তাই এই উৎসবে যেমন একদিক দিয়ে মানুষ রুটি রোজগারের একটা ব্যবস্থা হয়, আর এক দিয়ে মানুষ আনন্দে মেতে উঠে। আমি শেওড়াফুলি বৈদ্যবাটি সেন্ট্রাল কমিটির সভাপতি। আমি দীর্ঘদিন ধরে সভাপতি হিসেবে একটাই আমাদের লক্ষ্য থাকে যে শারদ উৎসবে প্রতিটা পুজো যেন সুন্দরভাবে হয়, কোনো অশান্তি যাতে না হয়, এবং পুলিশ প্রশাসনের কাজ আমরা অনেকটা সহজ করে দিই। যে পুলিশ প্রশাসনের তাদের যা স্ট্রেংথ, সেইটা নিয়ে আজকে আমার পৌর এলাকায় দুশো চারটে পুজো হয়। এই এত পুজোয় পুলিশের পক্ষে সম্ভব হয় না সেগুলো দেখা। আমরা সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে ভলেন্টিয়ার দিয়ে প্রতিটা পুজো যাতে শান্তিপূর্ণভাবে হয় তার আমরা চেষ্টা করি, পুলিশকে সহযোগিতা করি। কারণ এই উৎসব সবার, এই উৎসব জাতি ধর্ম শেষে সমস্ত মানুষের। কাজে এটা একটা পরিবার রূপে আমরা দেখি। শারদ উৎসবটা যাতে প্রত্যেকের ভালো কাটে সেদিকে আমাদের তীক্ষ্ণ নজর থাকে। কাজেই এবারও শারদ উৎসব সুন্দর হোক, ভালো হোক, এই শারদ উৎসব প্রত্যেকে আনন্দ করুক। মায়ের কাছে প্রার্থনা জানাই সকল পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। সাথে সাথে আমরা মহিলা, আমাদের এলাকায় একত্রিশখানা মহিলা পুজো আছে, সেই পুজোগুলো যাতে ভালোভাবে করতে পারে সেদিকে আমাদের নজর থাকে। আমরাও মহিলা যে পুজোগুলো আছে তাদের মাধ্যমে এলাকার দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করে থাকি। এছাড়া এলাকার এমন অনেক মানুষ আছে যারা পুজোর সময় নতুন বস্ত্র পরতে পারে না, আমরা আনন্দ করি নতুন বস্ত্র পরে, তারা পারে না, সেদিকেও আমাদের নজর আছে, তাদেরকেও আমরা নতুন বস্ত্র তুলে দিই। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, যে আমরা আনন্দ করব তারা আনন্দ করবে না, এটা হতে পারে না। যেমন সকলের অন্ন বস্ত্র দরকার, পুজোর সময় আমরা আনন্দ করব, তারাও যাতে নতুন বস্ত্র পেয়ে আনন্দ করতে পারে সেদিকে আমাদের লক্ষ্য থাকে। এই পুজো ভালো কাটুক, সকলের ভালো হোক এবং প্রকৃতির কাছে আমাদের প্রার্থনা থাকবে, প্রকৃতি দুর্গাপুজোয় আমাদের প্রতি সদয় হোক, যাতে প্রত্যেকে শান্তিপূর্ণভাবে শারদ উৎসবে প্রতিটা প্যান্ডেলে প্রতিমা দর্শন করতে পারে। এই বার্তা আমি আমাদের পৌর সদস্য হিসেবে বৈদ্যবাটি পৌরসভার এবং সেন্ট্রাল কমিটির সভাপতি হিসেবে আমি সকল মানুষের কাছে এই প্রার্থনা জানাই, সকলে সুখে থাকুক, ভালো থাকুক, মায়ের কাছে বারবার এই প্রার্থনা জানাচ্ছি।
আচ্ছা দাদা, কয়েকদিন আগে দেখা গেল যে শেওড়াফুলি ফাঁড়ি সংলগ্ন জিটি রোডের মোড়ে গণেশ পুজো হলো, সেখানে এবার আপনার উদ্যোগে প্রথমবার দুর্গাপুজোর মানে দুর্গাপুজোর আয়োজন করা হচ্ছে, কি বলবেন?
এই দুর্গাপুজো রেলের জায়গায় হতো রিজার্ভেশন কাউন্টারে, পার্কের ভেতর। যেহেতু রেলের কাজ হচ্ছে, এবছর প্রথম নয়, গত বছর থেকেই ওখানে পুজোটা হচ্ছে। রেলের কাজ শেষ হয়ে গেলে আগামী দিনে আবার ওইখানে হবে, কারণ জিটি রোডে যে জায়গাটায় পুজো হয় ওখানে গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো হতে পারে। দুর্গা পুজো একটা বড় পুজো, সেখানে অনেক প্রতিবন্ধকতা থাকতেও, অনেক সমস্যা থাকতেও, অনেক অসুবিধা সৃষ্টি করেও শারদ উৎসব যেহেতু সকলের, সকলে যাতে আনন্দ করতে পারে, তাই গত বছর থেকে আমরা কোনো মানুষের কোনো অসুবিধা সৃষ্টি না করে সমস্ত রকম প্রশাসনিক অনুমোদন নিয়ে আমরা ওইখানে পুজো করছি। এবং আমাদের ইচ্ছা থাকলেও বড় করে ওই পুজোটা করতে পারছি না, শুধু জিটি রোডের ধারে জায়গা কম থাকার জন্য। আশা করি আগামী দিনে রেলের যে জায়গায় আমরা পুজোটা করতাম দু হাজার পাঁচ সাল থেকে, সেই জায়গাটা যদি আবার সেখানে যে উন্নয়ন হচ্ছে সেগুলো হয়ে যাওয়ার পর যে জায়গা থাকলে আবার আমাদের পুরনো জায়গায় ফিরে যাব।
আচ্ছা, পুজোর সময় দেখা যাচ্ছে যে দিকে দিকে আরজি করের ঘটনা যেভাবে সামনে আসছে, মুখ্যমন্ত্রী বারবার বার্তা দিচ্ছেন যে আপনারা আন্দোলন বন্ধ করে উৎসবে ফিরুন, এখন উৎসবের সময় উৎসবে ফিরুন, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে আন্দোলনকারীরা বলছে মহালয়ার দিন তারা সকালের দিকে আন্দোলন করবে এবং অষ্টমীর দিনও রাতের বেলা তারা আন্দোলন করবে, কি বলবেন?
ব্যাপার হচ্ছে এই আন্দোলনটা যখন শুরু হয়েছিল, বিশেষ করে চোদ্দ তারিখ যে রাত দখল করেছিল, সেখানে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ কিন্তু যোগ দিয়েছিল। কারণ ডাক্তাররা যে অন্যায়ের প্রতিবাদ করে যে বিচার চাইছে, আমাদের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন জাস্টিস চাই, অর্থাৎ চরম শাস্তি ফাঁসি দিতে হবে, যারা দোষী তাদের ধরে চরম শাস্তি দিতে হবে। আজকে মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন একজনকে অ্যারেস্ট করেছিল, সিবিআই দীর্ঘদিন ধরে আজকে আরজিকর কাণ্ডে কিন্তু ওই যারা অপরাধ করেছে, একজন ডাক্তারকে নৃশংসভাবে মেরেছে, তার জন্য কিন্তু এখনো অবধি দ্বিতীয় কাউকে ধরতে পারেনি। যাদের সঞ্জীব ঘোষ সহ যাদের ধরেছে তাদের অর্থ, তাদের দুর্নীতির বিরুদ্ধে ধরেছে, দুর্নীতির জন্য তাদের গ্রেপ্তার করা হয়েছে। কাজেই আমাদের প্রিয় নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে অন্যায়কে অন্যায় সেটা স্বীকার করতে হবে এবং অন্যায়ের চরম শাস্তি দিতে হবে। আমরাও চাই যারা অপরাধী তাদের চরম শাস্তি হোক, সাথে সাথে উৎসব উৎসবের মতো চলুক, কারণ শারদ উৎসব বাঙালি তথা হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব। আজকে এটা ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি পেয়েছে। আজকে সেই উৎসবটা তো একটা আরজিকর কাণ্ডর জন্য বন্ধ হতে পারে না। আজকে তাপসী মালিক থেকে আরম্ভ করে এরকম ঘটনা অনেক ঘটেছিল। আজকে বাংলার ক্ষেত্রে অবিচার হচ্ছে, সিবিআই বাংলায় অ্যারেস্ট করছে, কিন্তু যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে দেখুন সিবিআই কাউকে অ্যারেস্ট করছে না। এই দ্বিচারিতার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরাও এই শারদ উৎসবের আগে আগামী সোমবার মানববন্ধন, আমাদের দিদিমণি বলেছেন, মানববন্ধনের মাধ্যমে আমরা সকলে যাতে এই উৎসবে আনন্দ করতে পারি সেই বার্তা আমরা পৌঁছে দিতে চাই।
বলছি, একদিকে দেখা যাচ্ছে যে কিছু মানুষ এই উৎসবে আনন্দে মেতে উঠেছেন, আর অন্যদিকে দেখা যাচ্ছে বাংলার কিছু জায়গায় ডিভিসির জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতি হয়ে গেছে এবং তারা নিতান্ত কষ্ট আছে। তাদের বিরুদ্ধে, তাদের জন্য পুজোর সময় কি ব্যবস্থা নিচ্ছেন আর তাদেরকে কি কি বার্তা দেবেন?
আমরা অলরেডি আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে ট্রেড ইউনিয়ন আছে, আমরা গত পরশু বন্যা দুর্গত এলাকায় খাবার পৌঁছে দিয়েছি। আগামীকাল আমরা আমাদের বিধায়ক অরিন্দম গুইনের নেতৃত্বে, পৌরপ্রধান পিন্টু মাহাতোর নেতৃত্বে আমরা আবার খাবার নিয়ে যাব। আমরা দুর্গত এলাকায় যারা ত্রাণ ঠিকমতো পাচ্ছে না তাদের হাতে আমরা ত্রাণ তুলে দেবো, এটা আমরা ঠিক করেছি। এছাড়া বৈদ্যবাটি পৌরসভার পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তিন লক্ষ টাকা আমরা আমরা দানও করছি মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে।
আচ্ছা, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পুজোর সময় সবচেয়ে বড় একটা প্রবলেম সামনে আসে, যেটা হলো গিয়ে নাগরিকের সুরক্ষা, বিশেষ করে মহিলা সুরক্ষার বিষয়ে কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা পুজোর সময়?
আমরা আমি আগেই বলেছি, পুজোর সময় আমাদের এলাকায় আজ পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যার জন্য যে পুজোয় কোনো অশান্তি বা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এরকম কোনো হয়নি। আমাদের জেলার ভেতর আমাদের শহরের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য আমরা বরাবর বজায় রেখেছি। এবারও চেষ্টা করব যে পুলিশের পক্ষে একা নজরদারি দেওয়া সম্ভব নয়। আমাদের শহরে চারিদিকে সিসি টিভি লাগানো হয়েছে, ক্যামেরার মাধ্যমে আমরা যেমন সেদিকে নজরদারি করছি, এছাড়া প্রতিটা পুজো কমিটির কাছে আমাদের নির্দেশ দেওয়া আছে দশজন করে ভলেন্টিয়ার প্রতিদিন তার পুজোর প্যান্ডেলে থেকে যাতে ভিড়টা নিয়ন্ত্রণ করে, মানুষের যাতে কোনো সমস্যা না হয়। এছাড়া পুলিশ তো সদা সতর্ক আছে যে পুজোর সময় যাতে কোনো অপ্রীতিকর না ঘটনা করে, তাদের মোবাইল ভ্যান তারা টহল দেয়। সাথে আমরা যারা পুজোর সঙ্গে যুক্ত আছি আমাদেরও চেষ্টা থাকে যে পুজোটা শান্তিপূর্ণভাবে কাটুক, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। বিশেষ করে মহিলাদের সুরক্ষার দিকে নজর আমাদের আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার পাল, আমি বৈদ্যবাটি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌর সদস্য। এছাড়াও শেওড়াফুলি বৈদ্যবাটি যে সেন্ট্রাল কমিটি আছে তার সভাপতি।